বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে এবেলা আপনাদের ভাইয়া বাসায় আছে, তা ভাবলাম আপনাদের ভাইয়ার পছন্দের কিছু নাস্তা বানিয়ে দেই আর কি। সবসময় তো অনেক রাত করে অফিস থেকে আসে, লাচ্ছা সেমাই ভিজাই দেয়, লাচ্ছা সেমাই তার খুবই পছন্দের। তো এইখানে 1 কেজি দুধ দিয়ে দিয়েছি আর 1 প্যাকেট সেমাই মধ্যে দিয়ে দেব। এই যে চিনি দিয়ে দিলাম, একসাথে জাল করব। জাল চুলায় দিয়ে আমি যাব যে আসরের নামাজটা পড়ে তারপরে আর কি নাস্তা করব, এটাই ভেবে আস্তে করে দিয়ে রেখে গেছি। এসে দেখে যে সুন্দর হয়ে গেছে, জাল হয়ে গেছে অনেকক্ষণ ধরেই। আমি যে এর মধ্যে থেকে মশলাগুলো ফেলে দিচ্ছিলাম, এগুলো দিয়েছিলাম। আর আপনার ভাইয়া একদমই যেই মশলাগুলো, এলাচ, বিশেষ করে এলাচটা দাঁতে পড়লে এত বিরক্ত হয়। অনেকে এরকম আছেন, কে কে আছেন কমেন্ট করে জানাবেন। আর এই পর্যায়ে যারা আমার মানে ভিডিওটা দেখে লাইক দেন নাই, লাইকটা দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখার চেষ্টা করবেন। তো যে লাচ্ছা সেমাইটা ভিজতে বেশি টাইম লাগবে না, আমি লাচ্ছা সেমাইটা ভিজিয়ে রেখে ফলগুলো কেটে নেব। ফলগুলো বলতে একটা ড্রাগন ফল আছে, কাটবো। আর বাসায় ফলও শেষ হয়ে গেছে, আনতে হবে। তো কলা আছে, ওগুলোই দিয়ে ভাবলাম যে বিকেলের নাস্তাটা সেরে ফেলবো। ড্রাগন ফল খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে ড্রাগন ফল খেতে। আর বিশেষ করে ঠোঁট জিহ্বা একদম সুন্দর লাল হয়ে যায়। আমার পছন্দের ফল ছিল আগে আম, কাঁঠালও অনেক ভালোবাসি, কিন্তু আমও বেশি ভালোবাসতাম। বাসতাম বলতে বাসি, এখন নাই তো তাই বললাম আর কি, বাসতাম। তো আর আঙুর ফল, বেদানা এগুলো ভাল লাগে, লিচুটাও অনেক ভাল লাগে। আমার প্রত্যেকটা ফলই ভালো লাগে, তার মধ্যে বেশি ভালো লাগে হচ্ছে 12 মাস যে আঙ্গুর ফল আর সিজনের ফল সবগুলোই ভালো লাগে।
তো সেমাইটা একটু কেমন যেন ছিল, এই যে বেশি গুঁড়া ছিল। তো বলতেছে এরকম কেমন যেন গুঁড়া গুঁড়া হয়েছে কেন, আটা আটা হয়েছে। তো বললাম না, সেমাইটাই এমনি গুঁড়া, মানে কোনো ইয়া ছিল না ওর মধ্যে, আছে না একটু দানা দানা থাকে, ওটা ভাল লাগে। আর একদম মিহি ছিল, ভিজানোর সাথে সাথে কেমন আটা আটা হয়ে গেছে, ময়দার জায়ের মতো হয়ে গেছে। এটা দিয়ে আসতেছি আমার পাগলা ননদ। তো এই ফাঁকেও আমাদের যে খাওয়া হয়ে গেল, ফল খাচ্ছে। তা আম্মারে খাইতে বলতেছিলাম, আম্মা বললো না আমি ড্রাগন খাবো না, কলা খাইলো। আর ওই যে আম্মার আবার ডায়াবেটিস আছে তো একটু মিষ্টি খেয়েছে, এখন আর কিছু খাবে না। তো এটুকু আমি শেষ করে দিব। তো যাই হোক, আমরা এই যে মাঝে সাঝে বিকেল আপনার ভাইয়া বাসায় থাকলে নাস্তা করা হয়, প্রত্যেক দিন তো দেখানো সম্ভব হয় না। দেখা যাচ্ছে সকালে রান্নাগুলো করতে করতে ক্লান্ত, দুপুরে শুইলে আবার উঠে নাস্তা তাড়াহুড়া করে নাস্তা বানিয়ে খাওয়া হয়। বানানো খুব কমই হয়, কি বাইরেরটাই বেশি আনা হয়। আর প্রায় দিনে দেখা যাচ্ছে শুক্রবারে আপনার ভাইয়াও ব্যস্ত থাকে, আর আমাদের বাসায়ও বেশিরভাগ সময় মেহমান থাকে। দেখা যাচ্ছে ওই রকম করে মানে নাস্তা বানিয়ে দেখানোর মতন সুযোগ থাকে না। তারপরে চেষ্টা করি আর কি যতটুকু আপনাদের সাথে শেয়ার করা যায়, যেহেতু যুক্ত হয়েছে আপনাদের সাথে। তো আমি ড্রাগন ফলটা খাওয়া শেষ করে এই যে লাল রঙটা ছিল এটা কলার সাথে মিশে মিশে খাচ্ছিলাম, আর সিমাই দিয়ে মিশিয়ে খাচ্ছিলাম কলাটা। মানে আমার আসলে কলাটাও ভালো লাগে, কিন্তু এই যে ইয়া কলাটা বেশি ভালো লাগে না, কিন্তু আপনাদের ভাইয়া খুব জোর করতেছিল কলা খাওয়ার জন্য, সেই জন্য এরকম করে আর কি গিলতেছিলাম। তো এখানে আবার আমি ক্যামেরা অফ করে রেখেছি, পরে দেখি যে আপনাদের ভাইয়া আপন মনে সে নাস্তা টাস্তা করার পরেও এই যে আপন মনে ইয়া খাচ্ছে, চানাচুর খাচ্ছে। সে চানাচুর প্রতিদিন এক প্যাকেট অফিস থেকে আসার সময় নিয়ে আসবে হাতে হাতে করে, আর সেই চানাচুরটা বসে বসে টিভি দেখবে বা মোবাইল দেখবে আর খাবে। তা আপন মনে খাচ্ছে, আমি ক্যামেরাটা ধরে রাখছি যে আমার দিকে তাকাবে আর হাসি দিয়ে দেবে।
আমি বলতেছিলাম যে আমার দর্শকদের বলবো যে আমার হাজব্যান্ড প্রত্যেক দিন এক প্যাকেট ইয়া খায়, চানাচুর খায়। কয় কি হ্যাঁ আমি কি এক প্যাকেট খাই? এই দেখেন, এই যে আজকে ঢাললো, মনে হয় কালকে শেষ হয়, কালকে শেষ হবে না, এ বেলায় অর্ধেকটা বসে বসে খাবে না, অর্ধেকটা শেষ করে ফেলবে, আর থাকবে অর্ধেকটা, আবার কালকে খেয়ে ফেলবে। আর আমাদের ঘরে প্রচুর চানাচুর যায়, কারণ সবাই চানাচুর মানে কি বলবো সেটা, আমাদের ঘরে যে চানাচুর, আপনার ভাই আসলে তো বসে এরকম করে বয়াম ধরে চামচ দিয়ে দিয়ে খাবে বসে বসে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।